আমার আজকের রেসিপি বিহার ঝাড়খণ্ডের ট্র্যাডিশনাল রেসিপি মাকুনি। ভীষণই হেলদি আর টেস্টি। যে কোনো দিন আপনারা ডিনারে বা ব্রেকফাস্ট বা লাঞ্চে কিন্তু বানিয়ে নিতে পারেন। বানাতে কিন্তু সময় ভীষণই কম লাগে আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। সবার প্রথমে মাকুনির সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানাবো, আর তার জন্য চারটে টমেটো আমি পুড়িয়ে নিচ্ছি। একটা রুটি শাকার জালির মধ্যে চারটে টমেটো নিয়ে আমি টমেটোগুলোকে পুড়িয়ে নেব। চারিদিক থেকে এপিট ওপিট করে ভালো করে টমেটোগুলোকে পুড়িয়ে নেব। টমেটোগুলো পোড়াতে পোড়াতে আমি মাকুনির জন্য আটা মেখে নেব। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম দু কাপ পরিমাণে আটা। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, হাফ টিস্পুন জোয়ান নিয়ে হাতে একটু ক্রাস্ট করে দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন, আর দিয়ে দিলাম ফ্রেশ দুধের সর ওয়ান টেবিল স্পুন। দুধের সর দিলে ভীষণই ক্রিস্পি হবে মাকুনি। আর ঘিয়ের বদলে কিন্তু আপনারা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে স্বাদটা ভীষণই ভালো হয়। আর দুধের সর যদি আপনারা না থাকে, মানে না দেন, তাহলে ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। এবার আটার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজটা একটু সময় নিয়ে করলে মাকুনি খুবই ভালো তৈরি হবে। আটার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম দুধ ওয়ান ফোর্থ কাপ। কোনো কিছু যদি ক্রিস্পি তৈরি করতে চান তাহলে একটু দুধ নিশ্চয়ই অ্যাড করবেন। কোনো পরোটা যদি ক্রিস্পি করতে চান তাহলে আটা মাখার সময় একটু দুধ অ্যাড করবেন। এরপর অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডো কিন্তু একদমই নরম হবে না। ডো যদি নরম তৈরি হয় তাহলে মাখনি কিন্তু ক্রিস্পি তৈরি হবে না, তাই অবশ্যই শক্ত ডো তৈরি করে নিতে হবে। আর দেখুন, আমি কিন্তু ডোটাকে বেশ শক্ত করেই মেখে নিয়েছি। ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো সেট হওয়ার জন্য। অপরদিকে টমেটোগুলো উল্টে পাল্টে খুব ভালো করে আমি পুড়িয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এবার টমেটোগুলোকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। অপরদিকে একটা পেঁয়াজকে আমি কেটে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়েছি, একদম মিহি করে কুচিয়ে নেব। নিয়ে নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে আমি কুচিয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি ফ্রেশ ধনে পাতা। এবার ধনে পাতাটাকে একদম ফাইন করে কুচিয়ে নিচ্ছি। এরপর স্টাফিংটাকে তৈরি করে নেব। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণে ছাতু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিলাম তার হাফটা আমি এখানে দিয়ে দিলাম। রসুন কুচি আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, আদা কুচি আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, হাফ টিস্পুন দিয়ে দিলাম কালো জিরে, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, হাফ টিস্পুন দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর জোয়ান আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন।
আর দেব ওয়ান টেবিল স্পুন আমের আচারের মশলা। আর আমের আচারের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি থ্রি স্পুন। আমের আচারের মশলা আর তেল অবশ্যই ব্যবহার করতে হবে, এটা ছাড়া কিন্তু মাকুনি অধুরা। আর দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। এবার এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। জল ছাড়াই কিন্তু এটাকে একসাথে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। জল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। তেল, পেঁয়াজের রস, লেবুর রস এই সব কিছু দিয়ে এটা কিন্তু সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে যাবে। এই পর্যায়ে একবার এটাকে টেস্ট করে নেবেন, ঝাল নুন সব কিছু ঠিক আছে কি না। যদি কিছু কম থাকে অ্যাড করে দেবেন। মাকুনির জন্য স্টাফিং একদম রেডি, এটাকে সাইডে সরিয়ে রাখছি। অপরদিকে টমেটো ঠান্ডা হয়ে গেছে, টমেটোর ওপরে স্কিনটা তুলে ফেলে দেব। টমেটো পুড়িয়ে নেওয়ার পর এইভাবে যদি ঢাকা দিয়ে রেখে দেওয়া হয় কিছুক্ষণ, তাহলে টমেটোটা নরম হয়ে যায় আর ওপরে স্কিনটা তুলে ফেলতে সুবিধে হয়। এবার একটা ছুরির সাহায্যে এটাকে একটু পিস পিস করে নিচ্ছি। এরপর টমেটোগুলোকে একটু ম্যাশ করে দেব। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন, তবে মিক্সিতে করলে একদমই ফাইন পেস্ট হয়ে যাবে। আমার মনে হয় সেটা বেশি খেতে ভালো লাগবে না। হয় হাত দিয়ে বা ভারী কিছু দিয়ে এটাকে একটু ম্যাশ করে দিলেই বেশি ভালো হবে। টমেটোটা আমার ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এই ম্যাশ করে নেওয়া টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। যে একটা পেঁয়াজ আমি কুচিয়েছিলাম তার হাফ পোর্শনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি। রসুন কুচি আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন, আদা কুচিও আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল ওয়ান টিস্পুন। এটা কিন্তু অতি অবশ্যই দেবেন, এটা দিলে এই চাটনির স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টমেটোর চাটনি। এই টমেটোর চাটনি কিন্তু মাকুনি ছাড়াও আপনারা রুটি পরোটার সাথে খেতেও ভীষণ ভালো লাগবে, আবার ভাত ডালের সাথে সাইড ডিশ হিসেবেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। অপরদিকে আটাও সেট হয়ে গেছে, তবে আটাটাকে আরও একবার ভালো করে আমি ঠেসে নেব। মাকুনি আর ছাতুর পরোটা অনেকটা একই, মশলাপাতি সবই একই আছে, কিন্তু বানানোর প্রসেস আলাদা। ডোটাকে আমি চপিং বোর্ডের ওপর নিয়ে একটু ভালো করে ঠেসে নিচ্ছি। ডোটাকে ঠেসে নেওয়ার পর এইভাবে আমি লম্বা করে নিয়েছি। এরপর ছুরি দিয়ে সমান ভাগে এটাকে ভাগ করে নেব। ছুরির সাহায্যে লেচিগুলোকে কেটে নেবার পর সমস্ত লেচিগুলো একটা বাটির মধ্যে তুলে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে এটা শক্ত না হয়ে যায় হাওয়া লেগে। এরপর একটা লেচি নিয়ে হাতের সাহায্যে প্রেস করে একটা বাটির শেপ প্রথমে দিয়ে নেব। বাটির শেপ দিয়ে নেবার পর স্টাফিংটাকে ভরে নেব। আর এই মাকুনি সাইজে ছোট হয় আর মোটা হয় আর ভীষণ ক্রিস্পি হয়, পরোটার মতন কিন্তু সফট হয় না।
পুরটা ভরে নেবার পর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, তবে খুব বেশি কিন্তু ঠেসে ঠেসে পুর আবার ভরবেন না। মুখটাকে ভালো করে বন্ধ করে দেওয়ার পর প্রথমে হাত দিয়ে এটাকে একটু চেপে চেপে বড় করে নেব, তারপরে আটা ছড়িয়ে হালকা হাতে এটাকে বেলে নেব। আর এই মাকুনি তেল বা ঘি দিয়ে ভাজা হয় না, সেঁকে নেবার পর ওপর থেকে বাটার বা ঘি ইচ্ছে হলে লাগিয়ে নেওয়া যেতে পারে। দেখুন, একটা মাকুনি আমার বেলে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু এইরকমই সাইজে ছোট হবে আর মোটা হবে কিন্তু। গ্যাসে অলরেডি আমি চাটু বসিয়ে দিয়েছি। এবার একটা মাকুনি আমি চাটুর ওপর বসিয়ে দিলাম। একসাথে আমি দুটো মাকুনি সেঁকে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সেঁকে নেব। এক পিঠ হয়ে গেলে উল্টে পাল্টে সেঁকে নেব। তবে চাটুতেই কিন্তু পুরোটা সেঁকে নেব না, হালকা হালকা সেঁকে নেব, মানে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট সেঁকে নেব। এরপর বাকিটা গ্যাসে সেঁকে নেব। যদিও মাকুনি উনুনেতেই সেঁকে নেওয়া হতো, তবে এখন তো আর উনুন পাওয়া যাবে না, তাই গ্যাসেই সেঁকে নিতে হবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে মাকুনিটাকে খুব ভালো করে সেঁকে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট সাইড খুব ভালো করে কিন্তু সেঁকে নিতে হবে। আর যেহেতু এটা মোটা আছে তাই একটু সময় লাগবে, আর একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কিন্তু সেঁকে নিতে হবে। একটা মাকুনি আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। সেম এই একই প্রসেসে একইভাবে বাকি মাকুনিগুলো আমি সেঁকে নেব। সমস্ত মাকুনিগুলো সেঁকে নেবার পর ওপর থেকে আমি একটু ঘি লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও লাগিয়ে নিতে পারেন, আবার কিছু নাও লাগাতে পারেন। এবার আমি দেখিয়ে দিচ্ছি মাকুনি কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। এই মাকুনি কিন্তু ভীষণই ক্রিস্পি তৈরি হয়। মাকুনি কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে, ভীষণই ক্রিস্পি তৈরি হয়েছে। আর ভেতরে দেখুন পুরটাও কিন্তু খুব সুন্দরই ঠাসা আছে। গরম গরম এই মাকুনি টমেটো চাটনি বা দইয়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে আমার এই মাকুনির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে যে কোনো দিন সকালে জলখাবার বা ডিনারে কিন্তু অতি অবশ্যই বানিয়ে নিতে পারেন। খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর ঘরে থাকা সাধারণ জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। আমি যে টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেই টিপসগুলো ফলো করে যদি আপনারা তৈরি করেন, আশা করব আপনাদেরও মাকুনি একদমই পারফেক্ট তৈরি হবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।